এ সময়ের অন্যতম অগ্রগামী নায়ক মান্নাকে নিয়ে আবার বিতর্ক শুরু হয়েছে। বিতর্কের কারণ হিসেবে জানা গেছে একজন পরিচালককে শিডিউল না দেওয়ার বিষয়টি। পরিচালক প্রযোজকরা তাকে নিয়ে এখন উৎকণ্ঠার মধ্যে আছেন। এই মর্মে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই অবস্থায় মান্না মুখ খুলেছেন। তিনি বলছেন, আমি নতুন মুখের প্রথম দফায় নির্বাচিত নায়ক হওয়ার পর থেকে অক্লান্ত পরিশ্রম করেছি। এই পরিশ্রমের ফলও আমি পাচ্ছি। আমি এখন ব্যস্ত নায়ক। সকাল থেকে রাত পর্যন্ত, আবার কোনো কোনো দিন পূর্ণ রাত পর্যন্ত আমি অভিনয় করছি। একই সাথে আমি এখন নবাগত প্রযোজক, কিন্তু আমি আমার পেশাগত শিল্পী পরিচয়কে সবার উপরে তুলে ধরতে চাই। সময়ের স্বল্পতার কারণে আমি আমার প্রযোজনা সংস্থায় বসি না। অভিনয়, কেবল অভিনয় নিয়েই আমি বেঁচে আছি। একটা সময় ছিল আমি প্রযোজক পরিচালকদের অফিসে গিয়ে যোগাযোগ রক্ষা করতাম। এখন পেশাগত কারণেই আর সেরকম সময় দেওয়া সম্ভব হয় না। তখন যোগাযোগ করতাম, সেটাও পেশাগত কারণ ছিল, এবং এখন নিজ থেকে যোগাযোগ রক্ষা করতে পারি না, এটাও পেশাগত কারণেই ঘটছে। সেক্ষেত্রে আমার ব্যস্ততা তো অন্যায়ের কিছু নয়। আমি প্রযোজনায় আসার পর আমার আচরণ বদলে গেছে, এ কথা ঠিক নয়। তবে এ খবর সরবরাহের পেছনে যারা কাজ করছেন তারা আমার উপযুক্ত পারিশ্রমিক দিতে পারছিলেন না। তবুও আমি তাদেরকে শিডিউল দিয়েছিলাম। তারা পরবর্তীতে আমার সাথে যোগাযোগ রক্ষা করতে পারেননি বলে আমি অন্যকে সে শিডিউল দিয়ে দিতে বাধ্য হয়েছি। তারাই এখন আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। খবরের বিষয়বস্তু ছিল, একসময় শিডিউল নিয়ে সমস্যা হবে না বলে মান্না যেসব ছবি হাতে নিয়েছিলেন, এখন তাদেরকে তিনি দারুণ বিপাকে ফেলে দিচ্ছেন। মান্না তা অস্বীকার করে বলেন, আমাকে নিয়ে শঙ্কিত বা উৎকণ্ঠিত হবার কোনো কারণ নেই। শিডিউল নিয়ে আমি কাউকে ঘোরাবো না। আমার কারণে কারো অসুবিধা হয়ে থাকলে আমি ক্ষমা চাই তাদের কাছে। নিউজ সূত্র পাক্ষিক সিনেভিশন, ২২ ফেব্রুয়ারি ১৯৯৮।